নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সাতাশে আষাঢ়, আজ বারোই জুলাই, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবার, আজ সূর্যোদয় পাঁচটা চার, পাঁচটা তিন, সূর্যাস্ত ছটা তেইশ, শনিবার, দ্বিতীয়া একটা সাতান্ন, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা সাতটা তেত্রিশ, বিকুম্ভ যোগ রাত্রি নটা বারো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর রবি, কর্কটে অবস্থান করছে বুধ, কর্কটে অবস্থান করছে বুধ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর আর চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র প্রথমে উত্তরাষাঢ়া নক্ষত্রে, তারপর সকাল সাতটা তেত্রিশের পর ইহা প্রবেশ করবে শ্রবণা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সুযোগ আগমনের দিন। বিশেষ করে আজকের দিনে চন্দ্র শ্রবণা নক্ষত্রে থাকায় আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার মায়ের সলা পরামর্শ মেনে চললে আপনি যথেষ্ট উপকৃত হবেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে আনন্দ সুখ শান্তি থাকবে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে এবং কর্মজীবনে সাফল্যের জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে আপনি খাবেন, আপনি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা কথা কাটাকাটি, কিছুটা ভুল বোঝাবুঝি হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের আনন্দের সমস্ত কিছু আপনি উপভোগ করলেন। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নবদিগন্ত ছড়িয়ে দিল, আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আনবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে। সুতরাং সিংহ রাশি আজকের দিনে আপনার নানা দিক দিয়ে সুবিধাজনক দিন। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না, বিশেষ করে মাথা ঘোরা, মাথার যন্ত্রণা, পেটের সমস্যা, পেটের যন্ত্রণা, সর্দি কাশির সমস্যা, আপনি কাবু হতে পারেন। এতে আপনার জীবনে সমস্ত কিছু ছিঁড়ে চলে, সমস্ত কিছু আপনার ক্ষেত্রে অধৈর্য হলে ছিঁড়ে চলে যাবে। তাই ধৈর্য সহকারে যে কোনো কাজে রক্ষণাবেক্ষণ করা উচিত আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কীভাবে আপনার সন্তান কীভাবে কর্মজীবনে কর্মজীবনে উন্নতির ধারা বজায় থাকবে, আপনার সন্তানও কর্মজীবনে একটা নতুন ধারা প্রবর্তন করবে। সন্তানের নতুন বিদ্যাক্ষেত্রে আপনি সাফল্যের হাত বাড়িয়ে দেবেন। এতে সন্তানজনিত মানসিক অস্থিরতা অনেকটাই কেটে যাবে। মায়ের আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রতি ওর বিতিহিংসা স্বভাব অনেকটাই মিটবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। এছাড়া আপনার সন্তানজনিত শুভ কাজ আজকের দিনে আপনি করে নিতেই পারেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার দীর্ঘদিনের নানা দিক দিয়ে নানা শুভ প্রভাব আছে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ধারা বজায় থাকবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন।
সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine four two eight, one nine four two eight, one nine four two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে কালো জীবজন্তু সেবা করুন, গরিব দুঃখীদের দান করুন, আর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল, কালো সর্ষে, কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল একত্রে মিশিয়ে প্রদান করুন। এতে নতুন নতুন সুযোগ আসবে, জীবনে উন্নতি হবেই হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি। ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।